এক পেয়ার পায়রা আপনারা শখ করুন, এটা নর হবে, এই সাদা কালো ছিটেটা মাদি হবে, পুরো নাপ্তা কাটিং এর পায়রা, ঠিক আছে। পায়রার কোয়ালিটি খুবই সুন্দর, স্ট্যান্ডিংও ভালো। তো আপনারা কম বেশি জানেন কীর্তন চলছে বলে কিন্তু আজকে ভিডিও করা অসম মানে একটু অসুবিধা হচ্ছে উপরে সাউন্ডের জন্য। তো নিচের ঘরে লাভিয়ে এসে কিন্তু আজকে ভিডিও করছি। এটা কিন্তু একদম হাতবাজি, যারা হাতবাজির মধ্যে চান, এই যে ফ্যাশন নটটা দেখছেন বন্ধুরা, ঠিক আছে, এটা কিন্তু একদম হাতবাজি পায়রা। আর এই মাদিটা পুরো স্ট্যান্ডার্ড বাজি, দুটো পায়রারই বাজি দেখিয়ে দেওয়া হবে। শুধু পায়রাগুলোর গেট আপগুলো দেখুন। এই যে পায়রা ডাক করছে দেখুন বন্ধুরা, মাদিটার কিন্তু পুরো সুন্দর স্ট্যান্ডিং, ঠিক আছে। আর এই খাঁচার মধ্যে একটু দাঁড়াতে অসুবিধা হচ্ছে পায়রাগুলোর, ঠিক আছে। তো বন্ধুরা এই জোড়াটা ভালোভাবে দেখিয়ে দিলাম, একটা নর একটা মাদি, এগুলো কিন্তু সেলের জন্য থাকবে। এটা একদমই হাত বাজি, আর এটা শীষে বাজি, মানে দাঁড়িয়ে বাজি নিচ থেকে, মানে মানুষ সমান হাইট কিন্তু দাঁড়িয়ে বাজি করবে, এক সেট নিচে বাজির পায়রা। তো আজকে বাজিটা দেখাতে একটু অসুবিধা হচ্ছে, যার কারণে মাইক চলছে উপরে, তো যার কারণে ভয়েসটা কিছু শোনা যাবে না বলে নিচে করা। তো আপনারা যখন নেবেন বাজি দেখে কিন্তু কনফার্ম করে নেবেন। তো বন্ধুরা যারা ঝামরের মধ্যে একদম সেটিং পেয়ার খোঁজেন, দেখুন পুরো পায়রা হিটে রয়েছে, পুরো সেটিং পেয়ারও আছে পায়রাটা, ঠিক আছে। দেখিয়ে দিচ্ছি আপনাদের, খুব সুন্দর কোয়ালিটির বাজি পায়রা জোড়া, সেটিং পেয়ারও হবে। দেখুন মদ্দাটার কিন্তু বড় বড় ফেদার পায়ে, ঠিক আছে। আর মাদিটার কালার খুবই সুন্দর, দুটোই সাদা চোখের মধ্যে যারা আপনারা খোঁজেন, ঠিক আছে। দুটোরই বাজি খুব সুন্দর কোয়ালিটি। তো আপনাদের বাজিটা কিন্তু দেখিয়ে দেবো যখন আপনারা নেবেন, যেহেতু আজকে একটু সমস্যার জন্য আপনাদের বাজি দেখাতে পারছি না, ঠিক আছে। যারা সেটিং পেয়ার খোঁজেন আর কি, ঠিক আছে, তাদের জন্য বেস্ট হবে। দেখুন সেটিং জোড়া আছে কিনা একটু দেখে নিন, ঠিক আছে। পুরো সেটিং জোড়া, এক জোড়া পুরো সেটিং পেয়ার। যদি কারোর পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নম্বরে অবশ্যই যোগাযোগ করবেন। অ্যাক্টিভ দুটো পায়রা, ঠিক আছে। পায়রা দেখলেই বুঝতে পারছেন পায়রাটা কতটা অ্যাক্টিভ রয়েছে। তো এই পায়রা জোড়া কিন্তু সেলের জন্য থাকবে আজকে। বাজি আপনারা দেখে শুনে নিতে পারবেন, বড় বড় ঝামরের মধ্যে যারা খোঁজেন আর কি, ঠিক আছে। আর সাদা চোখ, মেন কথা দুটোরই সাদা চোখ, ঠিক আছে। দেখুন এগুলো সেলের জন্য থাকবে। বন্ধুরা কালপেটিয়া চেকার একজোড়া শখ করুন, দেখুন নর পায়রাটার কিন্তু নিচে বাজি হবে আর মাদি পায়রাটার উপরে বাজি। এদেরও কিন্তু সেটিং পেয়ার আছে বা সেটিং কালার। যারা সেটিং খোঁজেন, অনেক দাদা ভাইরা বলেন যে সেটিং পেয়ার থাকলে সুবিধা হয় আপনাদের, তো এই দুটো কিন্তু পুরো সেটিং পেয়ার। তো সেটিং পেয়ার আজকে তিন চার পেয়ার আছে, জোড়া না করলেও হবে, আপনাদের পুরো সেটিং পেয়ার পেয়ে যাবেন, ঠিক আছে। নর্মাদি পুরো ডিম তারা আছে এই পায়রা জোড়া, ঠিক আছে। দেখুন পায়রার কালার দেখুন আজকের, ঠিক আছে। কালপেটিয়া ছাপা, দুটোরই সাদা চোখ, নটটার নিচে বাজি হবে আর মাদিটার একটু উপরে বাজি হবে, ঠিক আছে। পুরো রেড পাঞ্জার মধ্যে কালো নখ, ঠিক আছে। পায়রা জোড়া কিন্তু সেলের জন্য থাকবে। পায়রা দেখলে বুঝে যাবেন যে পায়রাগুলোর সেটিং পেয়ার আছে, ঠিক আছে। দেখুন নর পায়রাটা কিন্তু বন্ধুরা নিচে বাজি হবে, ঠিক আছে, এটা ভুল করবেন না, নরটা নিচে বাজি হবে আর মাদিটা একটু উপরে বাজি হবে। পুরো একই চেকার, যারা এমন চেকারের মধ্যে খোঁজ করেন, ঠিক আছে, চেকারটা দেখুন শুধু, কালার দুটোর কিন্তু একই রকম চেকার, ঠিক আছে, এরকম চেকার খুব কম পাওয়া যায়। তো সেটিং পেয়ার আপনাদের লাগলে অবশ্যই যোগাযোগ করুন। এই যে বন্ধুরা ছেড়ে দিলাম পায়রা জোড়া, ঠিক আছে, দুটো পায়রা কিন্তু সেটিং আছে। বন্ধুরা যারা একটু কম প্রাইজের মধ্যে বালি খোঁজেন, ঠিক আছে, দেখুন এক জোড়া পায়রা, এগুলো কিন্তু সেলের জন্য থাকবে। দুটোরই সাদা চোখ, নরটার গেট আপ দেখুন, ঠিক আছে, এটা মাদি এটা নর, এক জোড়া খুবই সীমিত দামে কিন্তু সেল করে দেওয়া হবে, অনলি দু হাজার টাকা জোড়া, ঠিক আছে, দামটা বলে দিলাম, অনলি দু হাজার টাকা জোড়া। বালি পাউডার পায়রা আপনারা কেমন ডিমান্ড কম বেশি জানেন, তো আপনারা সবাই চেয়েছিলেন একটু কমের মধ্যে। তো বন্ধুরা দেখুন এই বালি পেয়ার কিন্তু সেল থাকবে একটু কম প্রাইসের মধ্যে। এটা নর, এটা হচ্ছে মাদি, ঠিক আছে, খুবই সীমিত দামের মধ্যে কিন্তু সেল করে দেওয়া হবে। আপনারা অনেকেই কমেন্ট করেছিলেন বা বলেছিলেন ফোনে যে একটু অল্প দামের মধ্যে বালি পায়রা দেখাতে, এগুলো কিন্তু অল্প দামের মধ্যে সেল করে দেওয়া হয়। নর পায়রাটার কোয়ালিটিটা দেখুন, সাদা চোখ, ঠোঁটটাও কিন্তু ছোট, ঠিক আছে, কালো বর্ডার দুটোরই, সীমিত দামের মধ্যে কিন্তু সেল করে দেওয়া হবে। আপনারা ঝটপট ভিডিও দেখা মাত্রই ফোন করবেন, আপনারা পরের দিন বা দু তিন ঘন্টা পর কল করেন, ঠিক আছে, দুতে দু এক ঘন্টার মধ্যে কিন্তু যেগুলো একটু কমে সেল করি সেগুলো সেল হয়ে যায়। তো সেইভাবে ভিডিও দেখা মাত্রই ফোন করে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন, ঠিক আছে, এগুলো সেলের জন্য থাকবে। তো বন্ধুরা সাদা সবুজ ঝুটি, খুবই ইউনিক একটা কালেকশন। তো দেখুন স্ট্যান্ডিং দেখুন, দুটো পায়রার কিন্তু খুব সুন্দর বাজি, ঠিক আছে, দেখুন এটা মাদি পায়রা, এটা নর পায়রা, পুরো অ্যাক্টিভ। দেখুন সাদা চোখের মধ্যে ঝুটির কোয়ালিটিটা দেখুন, বাজি খুব সুন্দর বাজি হবে, ঠিক আছে। দেখুন অনেকেই ঝুটি খোঁজেন, তো যাদের ঝুটি পছন্দ তারা কিন্তু নিয়ে নিতে পারবেন। পুরো নর মাদি কনফার্ম, দুটোরই সাদা চোখ। অনেকে হলুদ চোখ পছন্দ হয় না, ঠিক আছে, দুটোরই সাদা চোখ। দেখুন এগুলো সেলের জন্য আজকে থাকবে, আপনারা কিন্তু চাইলেই পছন্দ করে নিতে পারেন। আজকে জায়গাটা একটু অসুবিধা পায়রার আজকে দেখানো, যার কারণে একটু অসুবিধা করছে পায়রা, ঠিক আছে। সাদা সবুজ, তারপর ঝুটি, দুটো পায়রারই, ঠিক আছে। দেখুন এগুলো কিন্তু সেলের জন্য থাকবে, যারা এরকম ঝুটির শখ আছে, ঠিক আছে, দুটো ঝুটি দুটোই সবুজ, ঠিক আছে, ভালো বাজি আছে পায়রাগুলোর, কারণ খাঁচার মধ্যে রাখা এই ঘরে এসে একটু বেরোনোর চেষ্টা করছে। নর পুরো হিটে আছে, দেখুন বন্ধুরা, তারা খাচ্ছে পায়রা, তাড়িয়ে বেড়াচ্ছে দুটো পায়রাই, দুটোই সাদা চোখের মধ্যে। হ্যাঁ দেখুন নর পুরো হিটে আছে, ডিম তাড়া করছে এটাও। আর নরের কোয়ালিটিটা দেখুন, আজকে ঝুটির কোয়ালিটি দেখেছেন, এটা কিন্তু সেলের জন্য থাকবে, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ঠিক আছে।
হাইস কোয়ালিটি দেখুন, দুটোর একই রকম। এই যে ডিম তারা এসে গেছে পায়রা পুরো। তো বন্ধুরা সবার ডিমান্ডে আজকে কিন্তু কামাগার বাচ্চা রেডি, সুপার স্ট্যান্ডিং, ঠিক আছে, খুব সুন্দর স্ট্যান্ডিং কিন্তু বাচ্চাগুলোর। এর মধ্যে কতটা কি দেখাতে পারবো আমি জানি না। নর মাদি দেখুন, আইসটা খুবই সুন্দর, দুটো কামাগার বাচ্চা, ট্যাগ করা আছে, ঠিক আছে, দেখে নিন। দুটো পায়রার কিন্তু খুব সুন্দর কোয়ালিটি দেখুন, ঠিক আছে। যারা চেয়েছিলেন যে একটু বাচ্চার মধ্যে উড়ানো পায়রা চান, যাদের উড়ানো পছন্দ আর কি, ঠিক আছে, এটা মাদি হবে, এটা নর হবে। সুন্দর দুটো কোয়ালিটির পায়রা, ট্যাগ মারা আছে দুটো পায়রারই, ঠিক আছে। ওরা গ্যারান্টি থাকবে দুটো পায়রার। আশা করি আপনারা জানেন যে কামাগার পায়রা কিন্তু অবশ্যই ওড়ে, আর বিশেষ করে এখন গরমের সময় ওড়ার জন্য আপনারা অনেকেই খুঁজছেন, ঠিক আছে। দেখুন কেবল রেড হয়ে উঠছে চোখ, সুন্দর দুটো চোখের পায়রা, রেড চোখের ভালো, চোখটা পুরো রেড হবে, আর দুটোরই ট্র্যাক করা আছে, ঠিক আছে। আর পাঞ্জাগুলো দেখুন, এই জোড়া কিন্তু আজকে সেলের জন্য থাকবে। তো বন্ধুরা দেখুন, রোদ তো নেই এখন যতটা সম্ভব, একদম কিন্তু বাচ্চা পায়রা, ঠিক আছে। চোখটা কেবল হয়ে উঠছে দেখুন, এটা নর বাচ্চাটা, ঠিক আছে। এই যে পর, এটা এক পর কেবল ঝরেছে, ঠিক আছে। এটা এদিককার পর, পরগুলো দেখুন এক পর কেবল হয়েছে, ঠিক আছে, একদমই বাচ্চা পায়রা, এক পরের বাচ্চা। আর এই যে ট্যাগ মারা আছে, ঠিক আছে। এটা নর বাচ্চাটা, হ্যাঁ, এ ছেড়ে দিলাম। রোদে হলে ভালোভাবে আপনাদের সব করাতে পারতাম চোখটা, তো যতটা সম্ভব দেখিয়ে দিচ্ছি। এটা মাদি বাচ্চাটা, ঠিক আছে। এই দেখুন এক পর কেবল ঝরেছে, পায়রা স্নান করেছিল, পাখনাটা এই কিন্তু একটা জড়ো জড়ো হয়ে আছে, ঠিক আছে। এটা এদিককার পর, ওরা কিন্তু গ্যারান্টি থাকবে বন্ধুরা, ঠিক আছে। দুটো পায়রা দেখুন, দুটো, এটা মাদি পায়রাটা, পাঞ্জাটা দেখুন, এই যে ট্যাগ করা আছে এটারও, ঠিক আছে, এটারও ট্যাগ করা আছে। এই যে ছাড়লাম পায়রাটা উপরে, ঠিক আছে। স্ট্যান্ডিং কোয়ালিটি কিন্তু খুব। তো বন্ধুরা আপনাদের অনেকেই ডিমান্ড ছিল বিস্কুট দেখানো, বা বিস্কুটের বাচ্চা অনেকেই চেয়েছিলেন। এই দেখুন ফেদারগুলো কাটা আছে, ঠিক আছে। এটা নর বাচ্চা, এটা মাদি বাচ্চা, দুটো দুই রকম কালার উঠছে, ঠিক আছে, দুটো দুই রকম কালার হয়ে গেছে এবার, দেখে নিন। তো বিস্কুট রাজশাহী চোখ সাদা আপনারা অনেকেই চেয়েছিলেন, ঠিক আছে, যার কারণে আজকে কিন্তু আপনাদের দেখাচ্ছি। হ্যাঁ, ঠোঁট সাদার মধ্যে চোখ সাদা, দেখুন সাদা চোখ এসে গেছে অলরেডি, বোঝা যাচ্ছে। দেখুন এই বাচ্চা কিন্তু সেলের জন্য থাকবে, এখানে একটা আছে আর এখানে একটা আছে, ঠিক আছে। এই দুটো পায়রা সেলের জন্য থাকবে, যদি কারোর লাগে স্ক্রিন দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করুন। পায়রাগুলো সব নিচে লাভিয়ে কিন্তু দেখানো হচ্ছে, কারণ উপরে একটু সমস্যার জন্য আপনাদের বলেছি, ভিডিওর শুরুতেই বলে দিয়েছি, তো মাইকের জন্য কিছু শোনা যাবে না, যার কারণে নিচে এসে দেখলাম যাদের বাচ্চা পছন্দ, ঠিক আছে, বা এতদিন মুখে বলতাম যে বাচ্চা আছে, তো আজকে দেখিয়ে দিলাম, ঠিক আছে।
ঝামরের মধ্যে চান, বিস্কুট ঝামর বা সবুজ ঝামর, দেখুন দুটো একই জোড়ার পায়রা, দুটোরই পায়ে ফেদার, ঠিক আছে। সামনেরটা মাদি, পিছনেরটা নর, সাদা সবুজ নর আর বিস্কুট মাদি। পায়রাটা দেখে নিন ভালো করে। যারা ভালো সুরকি বাজির মধ্যে চান, ঠিক আছে, দেখুন মাদিটা এরকম বিস্কুট মাদি কিন্তু পায়ে ফেদারের মধ্যে খুব কম পাওয়া যায়, সাদা চোখও, ঠিক আছে। দেখুন দুটোরই ঝামর আছে, তো আপনাদের চাইলেই কিন্তু যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। স্ক্রিন দেওয়া নাম্বারে অবশ্যই কন্ট্যাক্ট করুন। তো বন্ধুরা শাকদমার মধ্যে এক পেয়ার দেখুন, মাদিটা কিন্তু বেলডাঙ্গার দেশি গেরোবাজ, তাও ল্যাস সাদা আছে। আর এটা হচ্ছে শাকদমার নর, ঠিক আছে। অ্যাক্টিভ দুটো পায়রা দেখুন, সেটিং পেয়ার। নরটার পিক আপ কিন্তু খুবই সুন্দর, দেখুন মানে জোর দিলেই জোড়া হয়ে যাবে। এ দুটো সেটিং জোড়া না যদিও, কিন্তু পায়রা জোড়া কিন্তু পুরো অ্যাক্টিভ জোড়া নিয়ে নেবে, ঠিক আছে। দেখুন কেমন তাড়া করছে পায়রা জোড়া, ঠিক আছে। পুরো অ্যাক্টিভ দুটো পায়রা, এগুলো কিন্তু সেলের জন্য থাকবে। যদি কারোর লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ঠিক আছে। নরের গেট আপটা দেখুন শুধু। যারা এরকম শাকদমা পায়রা খোঁজেন বা অনেকে ফোন করেছিলেন শাকদমার জন্য, তাদের জন্য কিন্তু বেস্ট হবে, ঠিক আছে। এক জোড়া পায়রা। এই যে বন্ধুরা দেখুন ল্যাসটা, ঠিক আছে, কাঠিগুলো সাদা হয় ল্যাস কাঠি। আর এ হচ্ছে পর, দেখে নিন, এটা নর পায়রাটা দেখাচ্ছে, হ্যাঁ। এই যে পর, এটা হচ্ছে ফেস বিউটি, আইস কোয়ালিটি সাদা, ঠিক আছে। আমি ছেড়ে দেখাচ্ছি, পুরো অ্যাক্টিভ একটা পায়রা, মাদিটা, ঠিক আছে। আর এদিককার পর, এটা হচ্ছে এদিককার পর, আর হলুদ চোখের মধ্যে, ঠিক আছে। দেখুন এই দুটো পায়রা কিন্তু সেলের জন্য থাকবে। তো বন্ধুরা নর পায়রাটা সেল হয়ে গেছে, আগের ভিডিও আপনারা দেখেছেন। তো যে ভাইকে দিয়েছি তার উদ্দেশ্যে ভিডিওটা করা। তো ভাই দেখে নাও, এই যে নর আর এই যে মাদি, ঠিক আছে। এটা শ্বেত মাদি নিয়ে সবুজ ম্যাড্রাসটা আগের ভিডিওতে দেখিয়েছি, এটা সেল হয়ে গেছে। তো এই মাদিটা কিন্তু সেলের জন্য থাকবে। পুরো শ্বেত ম্যাড্রাস দেখুন, হেড শেপ দেখুন, পুরো বেজি শেপের মাথা, ঠিক আছে। হেড শেপ খুবই সুন্দর মাদিটার, কোয়ালিটি খুবই সুন্দর। এটা কিন্তু সেলের জন্য থাকবে মাদি পায়াটা। নর পায়াটা সেল হয়ে গেছে, দেখুন এটা সেলের জন্য থাকবে, ঠিক আছে। একটা মাদি পায়রা ম্যাড্রাস, আর নর পায়রাটা সেল হয়ে গেছে, আগের ভিডিওতে দেখেছেন আপনারা এই পায়রাটা। তো ভাই অ্যাডভান্স করে রেখেছে, কিছুদিন পরে নেবে, মানে তিন চার দিন পর, যার কারণে আপনাদের এই দুটো একসাথে করে দেখিয়ে দিলাম। কিন্তু মাদি পায়রাটা সেল আছে, ঠিক আছে। যাদের এখানে এরকম ম্যাড্রাস মাদি দরকার হবে তাদের জন্য কিন্তু বেস্ট হবে। এদিকে দেখুন বন্ধুরা, ঝুটি কিন্তু পুরো একদম ডিম তারা মেতে আছে ঝুটি, ঠিক আছে, পাশাপাশি বসে আছে। এই দেখুন, চাইলেই আপনারা নিয়ে নিতে পারেন, ঠিক আছে। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পায়রাকে সুস্থ রাখবেন বা পায়রার দিকে একটু ধ্যান দেবেন। তো ভিডিওটা আজকে আর লং করছি না। তো চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন রাখবেন এই ধরনের নিত্য নতুন বাজির কালেকশন দেখার জন্য। ধন্যবাদ বন্ধুরা।